তিতুমীর কলেজে কারা জিতলো? ছাত্রদল জিতলো নাকি জামাত শিবিরের লোকেরা জিতলো? ইতিমধ্যে বিভিন্ন নিউজে বরাদ্দে জানা গেছে উভয় পক্ষে প্রায় পঞ্চাশ জন ইতিমধ্যে হাসপাতালে ভর্তি আছে। অন্যদিকে জানা গেছে প্রায় সাত থেকে আট জন অলরেডি এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে পরকালে। ইতিমধ্যে আপনারা জানেন ছাত্রদল শিবিরের নেতাকর্মীদেরকে বাধা সৃষ্টি করে তিতুমীর কলেজে, সেখানে এখানে মুক্তিযোদ্ধাদের ভাস্কর্যের উপরে জামাতের রাজাকারদের ব্যানার সেখানে টাঙায়, আর এতে ছাত্রদল বাধা সৃষ্টি করে। এই কারণে ছাত্রদলের পক্ষে নিলাম আজকের ঘটনার বিষয়, যেহেতু ছাত্রদল সেখানে মুক্তিযোদ্ধাদের ভাস্কর্যের উপরে কেন জামাত রাজাকারদের ব্যানার টাঙানো হলো তার জন্য তারা প্রতিবাদ করছে, বাধা দিছে। এতে উভয় দুই পক্ষের সংঘর্ষে অলরেডি তারা পঞ্চাশ জন আহত এবং কি অন্যদিকে জামাতের নেতারা স্লোগান তুলতেছে তারেক জিয়াকে অনেক বিশ্রী বিশ্রী ভাষায় তারা সেখানে রাতভর সেখানে অবস্থান করে স্লোগান দেয়। ইতিমধ্যে জানা গেছে ছাত্রদল ওইখানে পরাজিত হয়েছে, কারণ ছাত্রদলের অসংখ্য লোকদেরকে জামাতের নেতারা টি টোয়েন্টি ম্যাচ খেলছে। আমি ছাত্রদলের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যারা আপনারা মুক্তিযোদ্ধাদের ভাস্কর্যের পক্ষে নিছিলেন, আপনারা কি অন্তর থেকে নিছিলেন নাকি Bangladesh এর সামনে নির্বাচনে ভোটে আপনারা মুক্তিযোদ্ধা কোটাদের, যারা মুক্তিযোদ্ধাকে ভালোবাসে তাদের ভোট গ্রহণ করার জন্য, তাদের ভোট আদায় করার জন্য জাস্ট একটা ফর্মালিটি পালন করছিলেন? না হয় মুক্তিযোদ্ধারা তো কখনো হেরে যায় না, তারা তো গর্জে উঠে রুখে দাঁড়ায়। রাজাকার বংশের সন্তানদেরকে একাত্তর পরাজিত শক্তিদেরকে ইনকলাব জিন্দাবাদ করে দেওয়ার মতো সে শক্তি আছে। তাহলে আপনারা কেন মার খেলেন? কারণ হচ্ছে আপনারা অন্তরে মুক্তিযুদ্ধকে ধারণ করেন না, আপনারা একাত্তরকে ধারণ করেন না, আপনারা পাকিস্তানপন্থীদেরকে একটু বাধা দিচ্ছেন, Bangladesh এর মানুষদেরকে বোঝানোর চেষ্টা করছেন আমরা মুক্তিযুদ্ধের পক্ষে। কিন্তু কথা হচ্ছে যাই কিছু হয়েছে হয়েছে, উভয় পক্ষের টি টোয়েন্টি ম্যাচ খেলা হয়েছে, কিন্তু তারেক জিয়াকে নিয়ে এই ধরনের বিশ্রী বিশ্রীভাবে তারা সেখানে উত্তাল স্লোগান রাজপথে তারা রাতে অন্ধকারে সেখানে স্লোগান দিল, আপনারা ঘুমিয়েছিলেন কেন? কেন আবার পাল্টা সেখানে অ্যাকশনে গেলেন না? শুনতে থাকুন একটু।
রাজপথে তোর বাপেরা, এই ছাত্রদল দেখে যা, রাজপথে তোর বাপেরা, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ, দালালি না রাজপথ, রাজপথ রাজপথ। জেগেছে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, ছাত্র শিবির জেগেছে, জেগেছে জেগেছে, তিতুমীর জেগেছে, জেগেছে জেগেছে। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, সন্ত্রাসীরা, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। লন্ডন না ঢাকা, ঢাকা ঢাকা, ঢাকা ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। তারেক জিয়ার সন্ত্রাসীরা, হুঁশিয়ার সাবধান, লন্ডন জিয়ার সন্ত্রাসীরা, হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, লন্ডন জিয়ার সন্ত্রাসীরা। হই হই রই রই, ছাত্রদল গলি কই, ঢাকাই দল গেলি কই? ঢাকায় চুরি করিস না।
কি শুনলেন তো? মারামারির দৃশ্যটা আমরা দেখাইতে পারলাম না, কারণ সেখানে অনেক রক্তারক্তি হয়েছে। আপনারা ইতিমধ্যে বিভিন্ন ফেসবুক, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দেখে ফেলছেন যে এতটা মারামারি হয়েছে সেখানে, একে অপরকে প্রত্যেকের শরীরে ছিল রক্তের চিহ্ন। আপনারা দেখছেন কেউ কান্নাকাটি করতেছে, কেউ বলতেছে আমার মাথা ফাটাই ফেলছে, কেউ বলতেছে আমার ঠোঁট ফাটাই ফেলছে, কেউ বলতেছে আমার গাল শেষ হয়ে গেছে, আমার দাঁত এই সাইডের দাঁত ওই সাইডে চলে গেছে। মানে তারা বিএনপি এবং কি জামাতের উভয় পক্ষে টি টোয়েন্টি ম্যাচ। তারপর বিএনপির লোকেরা তারা এখান থেকে চলে যায়, জামাতের লোকেরা তারেক রহমানকে নিয়ে বিভিন্নভাবে তারা স্লোগান দেয়, ইতিমধ্যে আপনারা শুনে ফেলছেন। তো জয় বাংলা সৈনিক ভাই বন্ধু দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা উপর থেকে খেলা দেখতে থাকেন, আমরা দেখতে আসি, কারণ বিএনপি যতই বলুক না মুক্তিযুদ্ধের পক্ষে তারা সেখানে অবস্থান করছে, জামাতকে বাধা দিছে, তারা অন্তরে ধারণ করে নাই বলেই তারা বেশি মার খেয়েছে জামাতের হাতে। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।